আল্লাহ দিল আজকে সারাদিনে ভালো কাজ করছি, দেই বন্ধ কইরা খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, কাল সকাল সকাল উঠবো, ওইটা কাজগুলো আবার করবো। আল্লাহ রিজিকে যা রাখছে তাই হাজার শুক্রিয়া।
কিরে, দোকানে কি নতুন লইছস রে?
হ্যাঁ ভাই, দোকানটা নতুন নিচ্ছি ভাই।
কবে লইছস?
লইছি ভাই আজকে এক সপ্তাহ হয়েছে ভাই।
কাম কাজ ঠিক মতন করস পারস?
ভাই কাম তো আল্লাহ দিলে পারি, এখন আপনাকে দোয়ায় আছি, দেখি কতটুকু পারি।
আচ্ছা দেখি কেমন কাম করতে পারস, দেখি একটু
আচ্ছা ঠিক আছে ভাই, বসেন।
ভালো করে বানাইছে।
হ্যাঁ ভাই।
কেউ ডিস্টার্ব করে না তারে?
না ভাই, নতুন এসি তো কেউ চিনে না, ডিস্টার্ব কি করবো ভাই?
ডিস্টার্ব করলে কই, আমার হাতে কিন্তু অনেক পোলাপান আছে।
কে ভাই? আপনি কি এলাকার কিছু ভাই, নাকি আপনার মামা খালু আছে কেউ?
না, মামা খালু লাগে রে বেটা, আমি তো মামা।
আর একটু গাটান মন ভাই। হয়েছে ভাই,
চলবো, আজকাল লাগে চলবো। যাই রে, আবার আমুন আরেকদিন, তখন দিয়া যাবো না,
টাকাটা দেন ভাই।
আরেকদিন আবার দিব না। হ্যাঁ,
ভাই বন্ধের সময় এখন যদি ভাই এখন করেন।
আরেকদিন মরে বেটা, এমন করস কে বেটা?
ঠিক আছে ভাই। তুমি মোর জীবন।
রে কি করস?
ভাই ঝাড়ু দিতে আসছি,
আর একটু পরে যাবো, দে শরীরটা বানা, শরীরটা বানা, আর একটু আমার এই করে দে, ফেসিয়াল করে দে।
বন্ধ করবো তো ভাই। তুই তো কাজের মাস্টার নষ্ট করে সারাদিন পর বন্ধ করবো।
আচ্ছা আচ্ছা,
ভাই কি করবো কোন?
কি করবি?
হ্যাঁ ভাই।
আচ্ছা কর, কি করতে পারস কর। আগে আমার গাছটারে বানা, শরীরটারে বানা, ঠিক আছে? পরে একটু ফেসিয়াল করে দে।
আচ্ছা ঠিক আছে
ঠিকভাবে কিন্তু কাজটা করিস, হ্যাঁ?
ভাই। কাজ তো ভাই ঠিকভাবে করি, কাজ ঠিকভাবে করা তো আপনার ভাই মন পাওয়া যায় না। কিভাবে যে আপনার মন পাওয়া উপর আল্লাহ জানে আর এক আপনি জানে।
তুই কাম করতে পারিস না ঠিক করে, আবার মন চাস। কাম না করলে মন দিব কেন তোরে? কাম কর ভালো করে, ভালোবাসা কর।
ভাই সারাদিন আরো 10টা কাম করছি, একজনও কয় না আপনার মতো যে যে কাজ হয় না। খালি আপনি এখন ওদিনও এক হয়ে গেলেন তোর কাজ হয় না, আজকেও হয়ে গেলেন তোর কাজ হয় না। আপনি ভাই কি মতলবে যায় না, একমাত্র উপর আল্লাহ জানে। ওদিনও টাকাটা না দিয়ে গেলেন না ভাই। আজকে ভাই, আজকে ভাই এই কামটা করেন না, বন্ধের সময় ওদিনও আপনি এই কামটা করলেন, আজকে আইসেন।
আরে বেটা, টাকা টাকা করিস না, টাকা গিয়ে বেটা সব।
আর বেটা হয় না, টিপ দে জোরে। তোর আটটা এখনো শক্ত বেটা, নরম বানাই তার লিগে।
আর কত দিব ভাই?
দে গাড়ি টিপ দে। হুম। বেটা তোর এই রাস্তা হয়ে গেছে না বেটা, এই দুটা ওষুধ খেয়েছে বেটা, আজকে ওষুধ খেতে হবে। টিপ দে।
একমাত্র উপর আল্লাহ জানে আপনারা কিভাবে বানালে আপনার মন পাওয়া যায়।
হয়েছে, গাড়ি একটু টিপ দে। যা বেটা, বেটা এমনি দে বেটা, যা যা,
ধরো ভাই কি কোন, কত সুন্দর করে বানাই দিলাম আপনারে ভাই, বানাই দিলাম আপনার শরীরটা, তারপরে কোন আপনার হয় না, আপনার কি দিয়ে হইবো ভাই?
আয় পরে নেই, যা যা।
শালার পুতে আজকে আমার টাকাটা না দেওয়া গেল, কত সুন্দর করে কাজটা করে দিলাম, তারপর বলে মনই পাওয়া যায় না। আর মন কালকা আয় যদি আহত আবার বানাইতে তোর দিমু ভালো করে বানাই।
কে লেগে ফোন দিলি হঠাৎ করে মনে পড়লো? ওই কার লগে গাড়া কিনছে বেটা বেটা। আচ্ছা ঠিক আছে থাক, আমি আইতাছি, একটু সেলুন আইছি তো, শরীরটা বানাই আই.
বাট পরে আজকে হয়েছে
ওলা আবার দোকানটা বন্ধ করে দিব। আচ্ছা রাখি রে, কি করে
ভাই, গ্লাস মুছতে আছি, দোকান বন্ধ করবো তো এই কারণে।
গ্লাসটা পরে বস, আগে আমার শরীরটা একটু বানা।
না ভাই আজকে বানান যাবো না, আজকে অনেক ক্লান্ত তো, অনেক কাজ করছি
রে বেটা, শরীরটা বানাই দে।
ভাই, আজকে অনেক কাজ করছি তো ভাই, আজকে না ভাই,
আবার কোথায় আজকে না?
ভাই শরীরটা অনেক ক্লান্ত ভাই।
হ্যাঁ বেটা বানাই দে, কোথায় বা
আচ্ছা ভাই বহেন,
হ্যাঁ বেটা শরীরটা বানা,
দিতাছি ভাই।
ভালো করে বানাইস বেটা। আরো দুদিন বানাইছি, শরীরটা তো বানানি হয় না। তোর কাছে শরীরটা বানাইতে হলে বেটা ঠিক আছে,
আপনার কাছে বানায় ভাই কবে দাম পাইলাম? এই যে 3-4 দিন ধরে আইলেন, শরীরটা বানায় দিলাম, ম্যাসেজ করে দিলাম,
তোর তো গেলে বেটা তুই আমার ওষুধ খাইতে হবে।
খালি বানায় গেলেন ভাই। আজকে তাহলে একটু কাঠটা পোড়াই দিব না ভাই?
আচ্ছা দেশ, ভালো করে উড়াই দিস.
ঠিক আছে ভাই।
কি করলি এটা তুই বেটা?
ভাই কত সুন্দর করে ঘাটটা পোড়া দিলাম, আপনি কোন কি করলাম? ঠিক আছে ভাই,
আরে ভাই আজকে হয়েছে।
ঠিক আছে তাহলে উঠেন, বাসায় যান ভাই, আমি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেই।
আরে ভাই ছাইরে দে আজকে আমারে। জায়গাটা ভালো থাকিস।
ভাই 1000 টাকা দিলেন? আচ্ছা ভাই ভালো থাকেন ভাই।
আল্লাহ।
আল্লাহর পো আর আইবি কোনোদিন কাজ করাইতে দিমু অনে। এবার তো দিছি ঘাড় মটকায়, পরে যে তোর আরো কি কি মটকায় দিমু তখন টেরটা পাইবি।